একজন মানুষ যিনি জন্মের আগেই অলৌকিক, যিনি শিশু বয়সেই কথা বলেছেন, যিনি নির্দোষ, নিঃশব্দ, অথচ শত্রুদের ষড়যন্ত্রে ঘেরা। তিনি ঈসা আলাইহিসসালাম। তাকে নিয়ে যুগে যুগে হাজারো প্রশ্ন। তিনি কি সত্যিই ক্রুশে ঝুলেছিলেন, নাকি আল্লাহ তাকে জীবিত অবস্থায় তুলে নিয়েছিলেন? আজ জানব সেই রহস্য যা শুধু ইতিহাস নয়, বরং আমাদের ঈমানের অংশ। মিরিয়াম আলাইহিসসালাম একা, নির্জন, নিঃসন্তান। হঠাৎ একদিন তার কাছে আসলেন জিব্রাইল আলাইহিসসালাম। বললেন, আমি আপনার প্রভুর পক্ষ থেকে এসেছি আপনাকে একটি পবিত্র পুত্র দিতে। মিরিয়াম বললেন, আমি তো কোনো পুরুষকে স্পর্শ করিনি। উত্তর এলো, এটা আল্লাহর জন্য সহজ। তিনি বলেন, হও, আর তা হয়ে যায়। এভাবেই জন্ম নিলেন ঈসা আলাইহিসসালাম। আর জন্মের সঙ্গে সঙ্গে তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। শৈশবেই অলৌকিকতা, মাটি দিয়ে বানান পাখি, তাতে ফু দেন, পাখি উড়ে যায়। জন্মান্ধকে চোখ ফিরিয়ে দেন, কুষ্ঠরোগ সারান, মৃতকে জীবিত করেন আল্লাহর অনুমতিতে। তার মিশন ছিল বনি ইসরায়েলকে আলোর পথে ফিরিয়ে আনা। তারা ছিল ধর্মের কঠিন শিকলে বাঁধা। ঈসা আলাইহিসসালাম তাদের বললেন দয়া, ক্ষমা আর সত্যের কথা। কিন্তু ইহুদিরা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এ তো জাদু। তাদের রাগের আগুন জ্বলে উঠল ষড়যন্ত্রে। তারা রোমান শাসকের কাছে গেল, অভিযোগ করল যে ঈসা রাজা হতে চায় সিজারের বিরুদ্ধে। পাইলট দ্বিধায় পড়লেন, কোনো দোষ খুঁজে পেলেন না। কিন্তু জনতা চিৎকার করল, ক্রুশে চড়াও তাকে। এবার আসে কুরআনের বিস্ময়কর ঘোষণা, তারা তাকে হত্যা করেনি, তাকে ক্রুশবিদ্ধ করেনি, বরং তাদের কাছে এটি সাদৃশ্য করানো হয়েছিল। তাহলে কি ঈসা ক্রুশে ছিলেন না? না, তিনি ছিলেন না। আল্লাহ তাকে তুলে নিয়েছিলেন নিজের কাছে। আর যাকে চড়ানো হয়েছিল সে ছিল কেউ আর, হয়তো বিশ্বাসঘাতক, হয়তো শিষ্য। তুলে নেবার সেই মুহূর্ত, তাফসিরে বলা হয়, সৈন্যরা যখন ঘরে ঢুকতে চেয়েছিল, আল্লাহ ঈসাকে তুলে নিলেন এক আলো ঘেরা নিরাপদ স্থানে। তাকে পাওয়া গেল না আর। সৈন্যরা বিভ্রান্ত। আল্লাহর ঘোষণা, বরং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। এই তোলা কি আত্মার? না, দেহসহ। আলেমগণ বলেন, এটা ছিল জীবিত অবস্থায়, দেহসহ। মৃত্যুর কোনো স্বাদ তিনি তখনও পাননি। ঈসা আলাইহিসসালাম এখনও আসমানে জীবিত আছেন।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মেরাজে দেখেছেন ঈসা আলহিসাল্লামকে দ্বিতীয় আসমানে। তিনি সেখানে দোয়া করছেন, ইবাদত করছেন। তার বয়স এখনও থেমে আছে ত্রিশ থেকে তেত্রিশ বছরের মতো। কিন্তু তিনি আবার আসবেন এই পৃথিবীতে। যেদিন দাজ্জাল নামের এক ভয়ানক প্রতারক আসবে, ঈসা আলাইহিসসালাম তাকে ধ্বংস করবেন, শান্তি ফিরিয়ে আনবেন, ক্রুশ ভাঙবেন, শুকর হত্যা করবেন আর মানুষকে ইসলামের দিকে ডাকবেন। ঈসা আলাইহিস সালাম আবার মৃত্যু স্বাদগ্রহণ করবেন, আর অনেকের মতে তিনি মদিনায় দাফন হবেন, নবীজির কবরের পাশে। তাহলে কেন এত রহস্য? কারণ আল্লাহর পরিকল্পনা সবচেয়ে শক্তিশালী। ইহুদিরা ভেবেছিল তারা ঈসাকে হত্যা করেছিল, কিন্তু আল্লাহ বললেন, তারা চক্রান্ত করেছিল আর আমিও পরিকল্পনা করেছিলাম। আমার পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ তার প্রিয় বান্দাদের রক্ষা করেন। সত্যকে কেউ মুছে ফেলতে পারে না। মানুষ যতই ছলনা করুক, আল্লাহর ইচ্ছা সব কিছুর উপরে। তোমার জীবনে যদি অন্যায় জোর করে বসে, তোমার পাশে কেউ না থাকে, তাও মনে রেখো, আল্লাহ তোমার জন্য যথেষ্ট। ঈসা আলাইহিসসালামের গল্প আমাদের এই বিশ্বাস শেখায় যে সত্যের পথে একা হলেও আল্লাহর পরিকল্পনায় তুমি কখনো হেরে যাবে না। তুমি আজকের গল্প থেকে কি শিখলে? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো এমন আরও রহস্যময় ইসলামী ভিডিওর জন্য।